মিরাজের ক্যাপ্টেন্সি না অবশ্যই প্রশ্নবিদ্ধ ক্যাপ্টেন্সি। সাইফ হাসানের মতো বল বলার যখন বল করেন, যেখানে এই পিচটা যেখানে স্পিনারদের জন্য ইতিবাচক, সেইখানে পেসার মুস্তাফিজকে এতগুলো ওভার যদি না দিয়ে আমাদের যে সাইফ হাসান সাইফ হাসান তাকে যদি আরেকটু বেশি বল করানো যেত, তাহলে মনে হয় আমাদের জন্য আরেকটু বেশি ভালো হতো। কারণ এই পিচটা পেস বলারদের জন্য না, এই পিচটা বেসিক্যালি স্পিনারদের যে অনুকূলে সবচেয়ে সবসময় থাকে, আমরা যেটা দেখেছি। অন্যদিকে দেখেন, যদি উইন্ডিজের প্লেয়ার কথা বলি, উইন্ডিজের কোনো প্লেয়ার কি পেস বল করেছিল? ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু spin, hundred hundred percent spin. কারণ তারা ওইভাবেই জানে যে আগের ম্যাচে তারা যেভাবে খেলেছে যে এটা পেসের স্পিনার না, তাদের কি পেসার ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তারা পেসারদের উপর ইয়া করে নাই, তারা স্পিনার দিয়ে করছে, কারণ এই পিচটা স্পিনারদের ছিল। কিন্তু সেদিকে মুস্তাফিজ আসছে, কেন আসছে, অনেকগুলো রান মার খাইছে। সো এই জায়গাটা আমার মিরাজের উপর প্রশ্নবিদ্ধ।